ঢাকা টেস্টের দ্বিতীয় ইনিংসে একশো ছিয়াত্তর রানে ছয় উইকেট হারিয়েছিল আইরিশরা। তবে পঞ্চম দিনে দারুণ লড়াই করছে আয়ারল্যান্ড। প্রথম সেশনে উনচল্লিশ ওভারে মাত্র দুই উইকেট হারালেও দ্বিতীয় সেশনে দুর্দান্ত শুরু পেয়েছে সফরকারীরা। এতে মিরপুরে নতুন রেকর্ড গড়েছে আয়ারল্যান্ড। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টেস্টের চতুর্থ দিনে সফরকারী কোনো দেশের সর্বোচ্চ ব্যাটিংয়ের রেকর্ড এখন আয়ারল্যান্ডের। এই প্রতিবেদন লেখা পর্যন্ত একশো দশ ওভার খেলে আট উইকেটে দুইশো আটাশি রান করে ফেলেছে আইরিশরা। এর আগে মিরপুরে চতুর্থ ইনিংসে সফরকারী দলগুলোর মধ্যে সর্বোচ্চ ব্যাটিংয়ের রেকর্ড ছিল জিম্বাবুয়ের। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের বিপক্ষে চারশো তেতাল্লিশ রানের জবাবে তিরাশি পয়েন্ট এক ওভার ব্যাট করে দুইশো চব্বিশ রানে অল আউট হয়েছে জিম্বাবুয়ে। প্রায় সাত বছর পর সেই রেকর্ড ভেঙে এবার বাংলাদেশকে ছাড়ানোর অপেক্ষায় তারা। সব মিলিয়ে মিরপুরের চতুর্থ ইনিংসে সবচেয়ে বেশি ব্যাটিংয়ের রেকর্ড বাংলাদেশেরই। দুই হাজার আট সালে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচশো একুশ রানের লক্ষ্যে একশো ছাব্বিশ পয়েন্ট দুই ওভারে চারশো তেতাল্লিশ রানে অল আউট হয়েছিল স্বাগতিকরা।